আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটি প্রকাশিত হয়েছে 24 ফেব্রুয়ারি 2025। তো আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা এই কারিগরি অধিদপ্তরের শিক্ষা অধিদপ্তরের আবেদন করবেন, অনলাইনে আবেদন করবেন, সব ডিটেলস নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এর আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন বলছে আপনাদের সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা হচ্ছে একজন, লাইব্রেরিয়ান হচ্ছে 65 জন, বেতন কমে 11,000 থেকে 26,590, গ্রেড হচ্ছে 13। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরিয়ান সায়েন্স ডিপ্লোমা এবং কম্পিউটার এমএসসি অফিসের কাজ করার দক্ষতা। এখানে বলছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা হচ্ছে 2 জন, বেতন কমে 10,200 থেকে 24,680। এখানে বলছে হিসাব কারক পদ সংখ্যা হচ্ছে 28 জন, বেতন কমে 10,200 থেকে 24,680। পদ সংখ্যা বলছে কোনো শিক্ষাগত যোগ্যতা বলছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএসসি অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে ইউএ কাম অ্যাকাউন্টেন্ট বেতন কমে 9,700 থেকে 23,490, গ্রেড হচ্ছে 15, পদ সংখ্যা হচ্ছে 4 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি কম্পিউটার এমএসসি অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। তো এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ইতিপূর্বে এর আগে যে সার্কুলার ছিল, এখানে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো যারা আগে আবেদন করে নিয়েছেন তাদের এখন করে কোনো আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে বলছে এলএডি কাম স্টোর কিপার বেতন কমে 9,300 থেকে 22,490, গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা হচ্ছে 17 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে বলছে সহকারী কাম স্টোর কিপার বেতন কমে হচ্ছে 9,300 থেকে 22,490, গ্রেড হচ্ছে 16, আপনার পদ সংখ্যা হচ্ছে 11 জন। এখানে বলছে অফিস সহকারী কাম স্টোর কিপার বেতন কমে 9,300 থেকে 22,490, গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা হচ্ছে 46 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে বলছে এলএডি কাম টাইপিস্ট পদ সংখ্যা হচ্ছে 2 জন, সহকারী কাম টাইপিস্ট পদ সংখ্যা হচ্ছে 2 জন। এখানে বলছে অফিস সহকারী cum data entry control operator, বেতন কমে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা হচ্ছে আপনার ২৭ জন। শিক্ষাগত যোগ্যতা বলছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএসসি অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ শব্দ এবং বাংলা ২০ শব্দ টাইপিং করতে হবে। তো কেয়ারটেকার হচ্ছে বেতন কমে ৯,৩০০ থেকে ২২,৬৯০, পদ সংখ্যা হচ্ছে ৭৪ জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো আপনি এই কেয়ারটেকারে আপনি মনে করেন এইচএসসি পাস করলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এখানে বলছে ড্রাইভার কাম মেকানিক, বেতন কমে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা হচ্ছে ২ জন। এখানে বলছে এলএডিএ কাম ক্যাশিয়ার, বেতন কমে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা হচ্ছে ৭৯ জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে অবশ্যই। তো এখানে বলছে যে আপনি এই যে বিভাগ, এই ব্যবসায়ী বিভাগে আপনার পড়ালেখা হতে হবে, আপনার এইচএসসি পাস করলে আপনি পদে আবেদন করতে পারবেন। এখানে বলছে ড্রাফট ইন্সপেক্টর সব, বেতন কম হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ৭ জন। এখানে বলছে ড্রাফট ইন্সপেক্টর ল্যাব হচ্ছে পদ সংখ্যা হচ্ছে ১৫ জন। এখানে বলছে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা হচ্ছে ৪৭ জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো আপনি মনে করেন এই অফিস সহায়ক নিরাপত্তা প্রহরীতে আপনি এই এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বলছে অফিস সহায়ক বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা বলছে ৩১৭ জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মানে আপনি এসএসসি পাস করলে এই অফিস সহায়ক পদে আপনি আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক গার্ডেনার, বেতন কম হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে ২০, পদ সংখ্যা হচ্ছে ৫ জন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে মোট পদ সংখ্যা হচ্ছে ৭৫১টি। এখানে শর্ত ও নিয়মাবলী, অনলাইনে পূরণ, পরীক্ষার ফি জমাদান পদ্ধতি, আবেদনের তারিখে যে DTB Teletalk ওয়েবসাইটে পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ, পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ৪/৩/২০২৫ খ্রিস্টাব্দে সকাল ১০টা থেকে জমাদানের শেষ তারিখ ২৪/৩/২০২৫ খ্রিস্টাব্দ সন্ধ্যা ৬টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখানে শেষ তারিখ সময়ের জন্য অপেক্ষা না করে হাতে পর্যন্ত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে প্রার্থী পরামর্শ প্রদান করা হচ্ছে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীদের যে আপনার ছবি হতে হবে, স্বাক্ষর হতে হবে আপনার ৩০০ পিক্সেল ৮০ পিক্সেল, আর রঙিন ছবি আপনার হবে ৩০০ পিক্সেল ৩০০ পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপনি আপলোড করবেন। তো এখানে দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদন করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা প্রার্থীদের নিজ শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থীদের অনলাইন আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এখানে বলছে আপনারা এই যে যখন আবেদন করবেন, আবেদন করার পরে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে বা কী কী পেমেন্ট করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। এখানে বলছে এই যে আপনাদের এখানে বলা আছে আপনাদের বলতে কমিক নম্বর 1 থেকে 14 পর্যন্ত পরীক্ষার ফি বাবদ হচ্ছে 100 টাকা। টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ 12 টাকা, অফেরতযোগ্য সর্বমোট 112 টাকা। কমিক 15 থেকে 19 পর্যন্ত ফি বাবদ 75 টাকা। টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য 656 টাকা। আপনাকে 56 টাকা অনাধিক যখন আপনি আবেদন করবেন তখন 72 ঘন্টার মাধ্যমে 72 ঘন্টার মধ্যে আপনাকে এই টাকাটা পেমেন্ট করতে হবে, না হয়তো আবেদন বাতিল হয়ে যাবে। এখানে লেখা আছে যদি আপনি সকল সাবমিট করা হলেও পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো আপনি অ্যাপ্লিকেশন করেন, টাকা পেমেন্ট করলেন না, তো টাকা যদি পেমেন্ট না করেন তাহলে আপনার আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো দেখেন আপনারা যখন আবেদন করে নেবেন তখন আপনারা কীভাবে এই টাকা পেমেন্ট করবেন, আমি আবেদন কীভাবে করবেন সেটি আপনাদেরকে দেখাইতেছি। এখানে দেখেন বলছে ডিটিবি স্পেস দেখে আপনার এখানে অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া হবে, এই ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে। তারপরে আপনাকে এরকম রিপ্লাই SMS আসবে, আপনার নাম আসবে, আপনি কত টাকা পেমেন্ট করতে হবে তা সম্পূর্ণ আসবে। আসার পরে আপনাকে এই একটি পিন দেওয়া হবে। পিন দেওয়ার পরে আপনাকে এখানে ডিটিবি স্পেস দিয়ে আপনাকে স্পেস লিখে মানে আপনাকে যে পিন নাম্বারটি দেওয়া হবে পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে। তো এখানে আপনাকে এরকম জানানো হবে অ্যাপ্লিকেশন নাম, payment complete successful for the DTP, আপনার নাম, আপনার পাসওয়ার্ড, ইউজার আইডি, পাসওয়ার্ড আপনাকে দেওয়া হবে। এখানে প্রবেশপত্র প্রার্থী বিষয়টি head of DTP Teletalk ওয়েবসাইটে প্রার্থী মোবাইল ফোন SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদের যথাসময়ে জানানো হবে। তো আপনি এই আপনার যে মোবাইল নাম্বারটি দিবেন, তো মোবাইল নাম্বারটিতে আপনাকে SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে আপনার এক্সাম কোথায় পড়ছে বা না পড়ছে। তো দেখা যাক আপনারা আমরা কীভাবে আবেদন করব সে বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি। এই যে এখানে আমি ডাইরেক্ট এই যে আপনার dtbteletalk.com.bd ওয়েবসাইটে আছি, এই ওয়েবসাইটে আপনারা ঢুকে আপনারা এখানে ক্লিক করবেন। যারা সার্কুলারে বুঝেন নাই তারা সার্কুলার ডাউনলোড করবেন। এই যে এখানে ক্লিক করলে সার্কুলার ডাউনলোড হয়ে যাবে, পিসি বা মোবাইলে ডাউনলোড করে নিয়ে আপনারা পড়াশোনা বুঝতে পারেন। তো এখানে যারা অ্যাপ্লিকেশন করতে চান তারা এখানে ক্লিক করবেন, application form click here apply online. তো এখানে ক্লিক করার পরে আপনাদের কমিক নাম্বার যতটুকু আমি বলছিলাম, তো যে পদে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করতে চান সেগুলো আপনাকে বলবেন। তো আমি অফিস সহায়ক পদে আবেদন করব, আমি অফিস সহায়ক পদটি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। এখানে বলছে আপনি কোনো জব করেন কিনা, premium member of all job. আপনি যদি কোনো জব করে থাকেন তাহলে এখানে আইডি নাম্বার দিতে হবে, যদি জব না করেন তাহলে নো দিয়ে দিবেন।
এখানে নেক্সটে ক্লিক করে আপনাকে এখানে আপনার নাম, আপনার অ্যাপ্লিকেশন নাম, আপনার ফাদার নাম, এখানে আপনার প্রথম নামটা লিখতে হবে ইংরেজিতে। আপনার যেখানে যেখানে ইংরেজি লেখা আছে সেখানে ইংরেজি লিখতে হবে, যেখানে বলছে বাংলায় বাংলায় লিখতে হবে। তো এখানে আপনারা আপনার নাম লিখবেন, আপনার নাম বাংলায় লিখবেন, আপনার ফাদার নাম ইংরেজিতে লিখবেন, আপনার ফাদার নাম ইংরেজিতে লিখবেন, আপনার মাদার নাম ইংরেজিতে লিখবেন, আপনার মাতার নাম বাংলায় লিখবেন, ডেট অফ বার্থ লিখবেন, সে ন্যাশনাল আইডি কার্ড ন্যাশনালিটি দিবেন, রিলেশন দিবেন, যদি আপনি যে ধর্মের আছে সে ধর্মটা আপনার সিলেক্ট করবেন। এখানে যদি আপনি হিন্দু হন তাহলে হিন্দু দেবেন, ইসলাম হলে ইসলাম সিলেক্ট করবেন। তো এখানে জেন্ডার আপনার সিলেক্ট করবেন, যদি আপনি পুরুষ হন তাহলে পুরুষ, না তো মহিলা হলে ফিমেল দিবেন। তো এখানে আমি পুরুষ যেহেতু পুরুষ দিচ্ছি। এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিবেন, এখানে ন্যাশনাল আইডি কার্ড ইয়েস দিয়ে এখানে ন্যাশনাল আইডি কার্ডটি এরকম বসিয়ে দিবেন। তারপর এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন দিলে দিতে পারেন, নাও দিতে পারেন, এখানে নো সিলেক্ট করে দিবেন। এখানে আপনার পাসপোর্ট দিলে দিতে পারেন, নাও দিতে পারেন, আমি নো দিয়ে দিচ্ছি। এখানে মেল স্ট্যাটাস সিঙ্গেল দিবেন, আপনার মোবাইল নাম্বারটি দিবেন, তারপর কনফার্ম মোবাইল নাম্বারটি দিবেন। তো কনফার্ম মোবাইল নাম্বারটি দিবেন, দেওয়ার পরে আপনাদের এই মোবাইল নাম্বার সচল মোবাইল নাম্বার হতে হবে। এখানে আপনাদেরকে SMS এর মাধ্যমে জানানো হবে যে কোন জায়গায় আপনার এই এক্সাম পড়েছে, সব ডিটেলস নিয়ে আপনাকে এ বিষয়ে আলোচনা করা হবে। তো এখানে আপনার ইমেল দিলে দিতে পারেন, ইমেল দিলে ইমেল দেওয়া লাগবে। তো এখানে আপনার ইমেল দিবেন, আপনার কোটা দিবেন, যদি আপনার কোনো ধরনের কোটা থেকে থাকে তাহলে আপনার কোটা এখানে সিলেক্ট করবেন, না হয়তো not applicant দিয়ে দিবেন। এখানে ডিপার্টমেন্ট স্ট্যাটাস, আপনি কোনো চাকরি করেন কিনা, যদি আপনি চাকরি করেন সেটা আপনাকে সিলেক্ট করবেন, না হয়তো আপনি not application দিয়ে দিবেন। এখানে আপনার কার বলছে, তো এখানে মনে করেন এই আপনি এখানে দিতে পারেন আপনার এরকম আপনার বাবার নাম দিতে পারেন, আপনার ভিলেজ দিবেন, আপনার মূলে আপনার ডিস্ট্রিক্ট দিবেন, তারপর আপনার উপজেলা দিবেন, উপজেলা দেওয়ার পরে আপনার পোস্ট অফিস দিবেন, আপনার পোস্ট অফিস যে জায়গায় পড়েছে সে জায়গায় দিবেন, আপনার পোস্ট কোডটা দিবেন। যদি সব তথ্য এরকম সেম হয় তাহলে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অটোমেটিকলি যে আমি দেখাইতেছি আপনাদেরকে মোকামবাজার, এই যে সেম চলে আসছে, এখানে সিলেক্ট করবেন, সবগুলা সেম চলে আসবে। এখানে দেখেন আপনাদেরকে বলছে আপনার শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনার এসএসসি সিলেক্ট করবেন, রোল নাম্বার সিলেক্ট করবেন, সাবজেক্ট সিলেক্ট করবেন, আপনি যে সাবজেক্টকে পড়াশোনা করেছেন, বিজনেস স্ট্যাটাস হলে বিজনেস স্ট্যাটাস, হিউম্যানিটিজ হলে হিউম্যানিটিজ। তো এখানে আপনার রোল নাম্বার বসাবেন, রোল নাম্বার বসানোর পরে আপনার এখানে বোর্ড সিলেক্ট করবেন, আপনার যদি সিলেক্ট বোর্ড হয় বা আপনার যে বোর্ড আছে সে বোর্ড অনুযায়ী সিলেক্ট করবেন। এখানে আপনার রেজাল্ট সিলেক্ট করবেন, এখানে রেজাল্ট যদি 2.822 হয় তাহলে সেগুলো সিলেক্ট করবেন। আপনার পাসিং ইয়ার সিলেক্ট করবেন, আপনি কয় সালে এই এসএসসি দিয়েছেন। আর যদি আপনার এই এইচএসসি থাকে তাহলে দিবেন, না হয়তো না দেওয়ার দরকার নাই, যেহেতু এখানে এসএসসি শিক্ষাগত যোগ্যতা বলছে। তাহলে যদি দিতে চান তাহলে এটা সিলেক্ট করে আপনার এইচএসসি এটা দিয়ে দিতে পারেন, না দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তো এখানে আপনার বলছে আপনারা এই ক্যাপচাটি আপনারা এখানে বসাবেন। মনে করেন কে, এই যে আমি বসাইতেছি কে, এখানে ক্যাপিটাল লেটার হলে ক্যাপিটাল লেটার অনুযায়ী বসাতে হবে। আমি ক্যাপিটাল লেটার অনুযায়ী বসাই। এখানে সিলেক্ট করে আপনাকে সাবমিট ক্লিক করবেন। সাবমিট ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে এই একটি প্রিভিউ অ্যাপ্লিকেশন দেখা যাবে। প্রিভিউ অ্যাপ্লিকেশনে আপনাদের এখানে ক্লোজ ছবি সবগুলো আপলোড করতে হবে। এখানে আপনাদের দেখাবে যে ক্লোজ ছবি, এই যে আমি আগে বলছিলাম আপনাদেরকে সার্কুলারে, এই যে ছবি 300 পিক্সেল, স্বাক্ষর 300 পিক্সেল, 80 পিক্সেল এবং ছবি 300 পিক্সেল, 300 পিক্সেল স্ক্যান করে নেবেন। কোনো কম্পিউটার দোকান থেকে এই ছবিগুলা এগুলা স্বাক্ষর করে যে সাইজ করে নিতে পারেন বা আপনার মোবাইলে সাইজ করে নিতে পারেন কোনো একটি অ্যাপসের মাধ্যমে। 300 স্বাক্ষর হবে 300 পিক্সেল, 80 পিক্সেল, আর ছবি হবে 300 পিক্সেল, 300 পিক্সেল। তো আপনাকে প্রিভিউ অ্যাপ্লিকেশন দেখা যাবে। প্রিভিউ অ্যাপ্লিকেশন দেখানোর পরে আপনি দেখবেন এখানে কোনো জায়গায় আপনার কোনো ভুল ত্রুটি আছে কিনা। যদি ভুল ত্রুটি থাকে তাহলে ব্যাকে ক্লিক করে এরকম আবার চলে আসবেন। চলে আসার পরে আপনাদের এখানে সব নাম ডিটেলস সবগুলো আপনাকে দেখাবে। যেটা ভুল আছে সেটা ব্যাক স্পেস দিয়ে কেটে তারপর আবার সাবমিটে ক্লিক করবেন। তো বন্ধুরা, এই হলো ভিডিও। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এবং সার্কুলারের লিঙ্কটি দিয়ে রাখবো, এখানে ডাউনলোড করে নিয়ে পড়াশোনা বুঝতে পারেন। ধন্যবাদ।